ভাই, একটা বড় সমালোচনার মুখে এই সরকার পড়ছে হচ্ছে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার পরে সময় মতো বই পায় নাই। যদিও এই বছর অনেকগুলি বই নতুন করে লেখা হয়েছে, অগাস্ট পর্যন্ত আমরা একটা অন্য বাস্তবতায় ছিলাম, কিন্তু আপনি এটাকে কিভাবে দেখতেছেন বা আপনার?
আমি এই বিষয়ে ভীষণ ক্ষুব্ধ নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবেও। প্রথম কথা হচ্ছে, একটা কমিটি তৈরি করা হলো বইয়ের ব্যাপার, বইগুলি দেখবার ব্যাপারে।
হুম হুম
সেখানে সেই কমিটিতে বাংলাদেশের দুজন অত্যন্ত সম্মানিত অধ্যাপক সদস্য, যাদের গণতন্ত্রের প্রতি, বস্তুনিষ্ঠ ইতিহাস চর্চার প্রতি কমিটমেন্ট প্রশ্নাতীত, তাদেরকে জামাত ইসলামী এবং অপরাপর কয়েকটা সংগঠনের দাবির মুখে সেখান থেকে কমিটি থেকে বাদ দেওয়া হলো।
হুম হুম
আচ্ছা, এই সরকারের উত্থানের মধ্য দিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, বিশেষত শিক্ষাঙ্গনগুলোতে এবং শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করবার ক্ষেত্রে যে নীতিমালা আপনার নীতিমালা কার্যকর করা হচ্ছে, সেখানে এক ধরনের ডানপন্থার প্রভাব আমরা লক্ষ্য করি। দ্বিতীয়ত হচ্ছে, বইগুলিতে আমি সবগুলি এখনো পর্যন্ত পড়িনি, দুই তিনটা এনেছি, গতকাল রাতে পড়া শুরু করেছি। ইতিহাস লিখবার ক্ষেত্রেও বা পুনর্লিখনের ক্ষেত্রেও আপনার এই যে পদ্ধতিতে করা হচ্ছে এবং যে সমস্ত টেক্সট কয়েকটা চোখে পড়েছে, এগুলো সব ঠিক নেই। একটা জিনিস হচ্ছে, আমি একটা অনেকের গালি খাওয়ার ব্যবস্থা করছি নিজের বিরুদ্ধে, কিন্তু আমি জানি, কিন্তু আমাকে এটা বলতে হবে। যেমন ধরুন, বাংলাদেশের যে স্বায়ত্তশাসন এবং স্বাধীনতার সংগ্রাম, এটা দীর্ঘ। আচ্ছা, এটা শুধুমাত্র পাকিস্তানের জমানার না, বাংলাদেশে পূর্ব বাংলার কৃষকের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির প্রশ্নটা ফজলুল হক এনেছেন প্রথম, সবচেয়ে বড় করে, অন্যরাও এনেছেন, যেটা কিন্তু জনপ্রিয় মুখ হিসেবে তাদের বিরাট ভূমিকা ছিল। সোহরাওয়ার্দীর বহুত বিতর্কিত ভূমিকা ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি ইতিবাচক ভূমিকা পালন করেছেন। মৌলানা ভাসানী আজীবন আপনার মানুষের জন্য গণতন্ত্রের লড়াই করেছেন। এগুলো সব সত্য এবং তাদেরকে তাদের ডিউ মর্যাদা দিতে হবে। কিন্তু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ পর্যায়ে স্তরে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত, স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হওয়ার আগ পর্যন্ত তার একটা ওই সময়ের কারণে হলেও একটা অনন্য ভূমিকা ছিল। তার আপনার স্বাধীনতা উত্তর বাংলাদেশে তার যে প্রশাসন পরিচালনা, বাকশালীকরণ, স্বাধীন গণতন্ত্রের কি বলে অধিকার হরণ, এগুলি সব সত্য থাকা সত্ত্বেও সেটার জন্য তিনি সমালোচনা পাওয়ার যোগ্য। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে শেষ পর্বের তিনি চূড়ান্ত পর্বের তিনি অবিসম্বাদিত নেতা। সেই ভূমিকাটা ঠিক সেইভাবে যদি আমরা ছাত্রছাত্রীদেরকে না পড়াই, আপনার নিন্দা যেমন তার প্রাপ্য হলে তাকে দিতে হবে, সেইটা যদি আবার তার প্রশংসার জায়গা যদি আমরা না রাখি, সেটাও কিন্তু আরেক ধরনের ইতিহাস বিকৃতিকরণ।
এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবাইকে আবার এক সময় নেতাও ছিলেন না, একরকম ভূমিকাও পালন করেননি, কারণ তার সেটা করার দরকারও পড়েনি। এই যে নতুন যে পাঠ্যক্রম, তার মধ্যে ইতিমধ্যে এসব লক্ষণ দেখছি। তার যারা এগুলি লিখেছেন তারা নিজেরাই কদ্দূর ইতিহাস চর্চা করেছেন আমি খুব নিশ্চিত নই, কিন্তু ওইখানে ওয়াহিদুদ্দিন মাহমুদের মতন একজন শ্রদ্ধাভাজন লোক যেটার দায়িত্বে, তারা তার নেতৃত্বে এই ধরনের কর্মকাণ্ড মোটেও আপনার কাম্য নয়, এটা আমি বলতে পারি।
করবে আমার মনে হয় যে মানে এত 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 কম্প্রিহেন্সিভ ভাবে আর কে বলতে পারবে এরকম কথা। দর্শকরা দর্শকের মতো নিবেন, গালি খাবেন কিনা তা জানি না।